হাই বন্ধুরা, রাধে রাধে। আজ আমি খুব আনন্দ, আজকে আমার ভীষণ আনন্দের দিন। আমার মেয়ে গত পাঁচ মাস পর বাড়ি ফিরছে। ও ব্যাঙ্গালোরে পড়তে গিয়েছিল, ফার্স্ট ইয়ার শেষ হলো, তাই আজ বাড়ি ফিরছে। আমি রেডি হচ্ছি ওকে আনতে যাওয়ার জন্য এয়ারপোর্ট থেকে। আমি আজকে শাড়ি পরে নিয়েছি, চুড়িদার পরে নিই, সবসময় তো চুড়িদার পরে যাই, আজকে অনেক দিন বাদে শাড়ি পরেছি। প্রচুর গরমও আছে। আর আমি সব রেডি হয়ে গেছি, শুধু চুড়ি এই চুলটা আঁচড়ালেই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চুলটা পুরো ভিজে, শ্যাম্পু করেছি তো সেই জন্য চুলটা পুরোটাই ভিজে আছে, তাই জন্য শুধু কামড়ি ক্লিপটা লাগিয়ে নিয়েই চলে যাব। হ্যাঁ, মোটামুটি রেডি হয়ে গেছি। ওর বাবা তো বকছে তাড়াতাড়ি নাও, সাড়ে নটা বাজে, এয়ারপোর্ট পৌঁছাতে পারবে না। আমি বলি আমার হয়ে গেছে, শুধু ক্লিপটা লাগিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, প্রাইভেট কার নেওয়া হয়েছে একটা। আমার ছেলে আর আমার ভাইজি আমার সাথেই যাবে, সেই জন্য ওরা নিচে আছে, রেডি হয়ে গিয়েছে ওরাও। কয়েকটা এগরোল বানিয়ে নিলাম, মেয়ে ছেলে মেয়েগুলো খাবে, খিদে পেয়ে যাবে তো। মেয়ে বলেছিল মার সকালে যে একটু এগরোল নিয়ে আসো না করে, আমার খিদে পাবে। তাই আমি বললাম ঠিক আছে, সবাই মিলে খাবো, ড্রাইভারদাও আছে, সবাই মিলে খাওয়া হবে। এই যে আমরা বসে গেছি গাড়িতে, আমার ভাইজি, আমার ছেলে আর আমি তিনজনে খুব আনন্দ করতে করতে যাচ্ছি। খুব ভালো লাগছে। মেয়েকে আনতে যাচ্ছি অনেক দিন পর, মেয়ে আসছে বাড়িতে ফিরে, এত মজার দিন। গপুকে আর বাড়ি থেকে নিয়ে যাইনি, গপুকে বলেছি গপু তুমি আমাদের সাথে চলো, কিন্তু গপুকে আর সঙ্গে নিয়ে যাইনি। একটু রাস্তার ভিডিও করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হঠাৎ দেখলাম যে জুস দিচ্ছে রাস্তার ট্রাফিক পুলিশরা, তাই জন্য জুস নিয়ে খেতে খেতে চলে চলে যাচ্ছি। আমরা মোটামুটি এয়ারপোর্টের এরিয়ার মধ্যেই ঢুকে গেছি। এখন বাজে দশটা পঞ্চান্ন। ওর দশটা পঞ্চান্নতেই ল্যান্ডের সময়, এয়ার মানে এয়ার ল্যান্ড করবে সেইটা সময়টাও দশটা পঞ্চান্ন। আমরাও ঢুকেছি দশটা পঞ্চান্নতে। ও বেরোতে বেরোতে দেরি হয়ে যাবে, এগারোটা দশ কুড়ি হয়ে যাবে। আমরা পুরো এয়ারপোর্টের মধ্যেই ঢুকে গেছি, পুরো টানা পার্কিংয়ে ঢুকছি। কারণ ড্রাইভার ভাই বলল যে বৌদি পার্কিংয়ে না ঢুকলে গাড়ি তো ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, ফাইন করে দেবে। তার থেকে আমি পার্কিংয়ে গাড়ি রাখছি, তোমাদের হয়ে গেলে পিক আপ করে আমাকে বলো, আমি গাড়ি নিয়ে চলে যাব। আমি বললাম ঠিক আছে ভাই। এই যে পার্কিংয়ে ঢুকে গেছি গাড়ি নিয়ে।
গাড়ি থেকে বেরিয়েই আমরা তিন নম্বর গেটের সামনে দাঁড়িয়ে থাকবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেয়ে ফোন করেছিল, মা এয়ার ল্যান্ড করেছে, তুমি কোন নম্বর গেটে আছো? আমি বললাম থ্রি এ আর থ্রি বি নম্বর গেটে আছি, তুমি বেরিয়ে এসো। বললো ঠিক আছে মা, তুমি ওখানেই থাকো, আমি ওখান থেকেই বেরোবো। একটু এয়ারপোর্টের ভিডিও করে নিলাম, আবার ভাইঝি ছেলে সবাই মিলে ফটো টটো তুললাম। আর শুধু অপেক্ষায় আছি ক্যামেরাটা তাক করে, আমার মেয়ে বেরোবে কখন। এই যে মেয়ের বন্ধু হাত নেড়ে নেড়ে বেরোচ্ছে তার বন্ধুদের দেখতে পেয়ে, আর আমার মেয়ে আমাদের দেখতে পায়নি প্রথমে, এই দেখতে পেলো। ওকে দেখে আমার চোখের জল ধরে রাখতে পারছিলাম না, কিন্তু বেরও করলাম না, কেননা ও কেঁদে ফেলবে। অনেক দিন পর, পাঁচ মাস পর দেখা হয়েছে। কত কষ্ট হয় মেয়ে বাইরে থাকলে, ছেলেমেয়েরা বাইরে থাকলে, সে যার থাকে সেই বোঝে। আবার গাড়িতে বসে পড়েছি, রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় একটু তেল নিয়ে নেওয়া হলো গাড়ির পেট্রোল। এই পর্যন্ত বলে শেষ করলাম। রাধে রাধে বন্ধুরা।